ওং তৎসৎ, ওং নম শ্রীরামচন্দ্রায় নম। আমি রামায়ণ থেকে কিছু কথা বলবো। অযোধ্যায় রাজা দশরথ কিভাবে তিনি রাজ্য পরিচালনা করেছিলেন এবং পুত্র সন্তান লাভ করেছিলেন। আমি শ্রী মধুমঙ্গল ব্রহ্মচারী, আমি আমার ved bani চ্যানেল থেকে বলছি। আপনাদের ভালো লাগলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করবেন। রাজা দশরথ পুত্র সন্তান লাভের জন্য তিনি গুরুদেবের কাছে গিয়েছিলেন, বশিষ্ঠ মুনির কাছে। দশরথের গুরুদেব ছিল বশিষ্ঠ মুনি। তিনি হরিণ শিকারে গিয়ে জঙ্গলে অন্ধমুনির পুত্র সিন্ধুকে তিনি শরবিদ্ধ করেছিলেন। তাই অন্ধমুনি বলেছিলেন যে আমার সিন্ধুকে কে তীরবিদ্ধ করেছে, তাই আমার এই পুত্র শোকে মৃত্যু হবে, আমি পুত্রকে দেখতে পারবো না। তাই যিনি এটা করেছেন তারও যেন পুত্র শোকে মৃত্যু হয়। তাই দশরথের পুত্র ছিল না। এই কথা শোনার পরই বাড়িতে গিয়ে গুরুদেবের কাছে গেলেন যে আমার তো পুত্র সন্তান নেই, পুত্র শোকে আমার প্রাণ বিয়োগ হবে বলছে। বলছে না দশরথ, তুমি তো জানো না এই মুনির আশীর্বাদ এবং অভিশাপ কখনো অলঙ্ঘন হয় না, এটা ফলপ্রসূ। তাই এই ঋষি যখন বলেছেন তখন এটা হবেই, তবে তুমি পুত্রেষ্টি যজ্ঞ করো। তাই সেই যজ্ঞ থেকে চরু উঠবে, সেই চরু গ্রহণ করলে তোমার রানীরা গর্ভবতী হবে। তাই এই যজ্ঞ কে করবেন? ব্রহ্মজ্ঞ ঋষি। এই ব্রহ্মজ্ঞ ঋষি যার মুখে অগ্নি জ্বলবে, অর্থাৎ বাকশুদ্ধ, যিনি এই তর্পণ এবং যজ্ঞ না করে জলটুকু গ্রহণ করেন না, তিনি এই যজ্ঞ করলেই যজ্ঞ থেকে চরু উঠবে। বলছে সেই মুনি আমি কোথায় পাব তার সন্ধান তো জানি না, তাহলে আমার এই যজ্ঞ তো হবে না। বললেন ঋষ্যশৃঙ্গ মুনি আছে, যিনি তপস্যা করছেন প্রতিনিয়ত, যিনি তর্পণ না করে জলটুকু গ্রহণ করেন না।
তাই ঠিক আছে, গুরুদেবের কাছ থেকে শোনার পরে বাড়িতে গেলেন, গিয়ে চিন্তা করছেন যে আমি সেই ঋষ্যশৃঙ্গ মুনির কাছে যাব। তাই ঋষ্যশৃঙ্গ মুনির কাছে গিয়ে বললেন যে আমার পুত্র সন্তান হয় না, তাই আমার রাজ্যে গিয়ে এই যজ্ঞ করতে হবে। সেই যজ্ঞ থেকে চরু উঠলে সেই চরু আমার রানীগণ গ্রহণ করলে গর্ভবতী হবে এবং পুত্র সন্তান প্রসব করবে। কিন্তু ঋষ্যশৃঙ্গ রাজি হলেন না, বললেন না, কাম কামনাযুক্ত ওই তোমার রাজত্বে আমি গিয়ে এই যজ্ঞ করতে পারবো না, আমার নিয়ম ব্রত ভঙ্গ হবে, আমি প্রতিনিয়ত যজ্ঞ করে আমি জল গ্রহণ করি, কিন্তু এটা সম্ভব নয়, তুমি অন্য চেষ্টা করো। তখন বাড়িতে গিয়ে আবার গুরুদেবের কাছে গেলেন যে গুরুদেব, উনি রাজি হচ্ছেন না। তা দশরথের পূর্বে একটা কন্যা সন্তান ছিল, কুশল রাজের কন্যা কৌশল্যাকে তিনি বড় পাটরানী করে বিবাহ করেছিলেন। তাই কৌশল্যা ঋতুবতী অবস্থায় গর্ভ হয়েছিল এবং সেই গর্ভের একটা কন্যা ছিল, সেই কন্যা সহ কিন্তু দশরথ বিবাহ করেছিলেন। তাই সেই কন্যা ঋতুবতী কাল আসার সময় হয়েছে। পিতৃগৃহে যদি ঋতুস্খলন হয় 14 পুরুষ নরকগতি। তার জন্য এর পূর্বে কন্যাকে তিনি স্বামীর ঘরে দেবেন, কিন্তু কোথায় কিভাবে কোনো উপায় পাচ্ছেন না। তাই গুরুদেব বললেন, মুনি ঋষিরা এই ভোগ বাসনার জন্য তো দ্বার গ্রহণ করেন না, তবে তাদের সেবার জন্য যদি এই কন্যাকে তুমি অর্পণ করো আর তিনি যদি গ্রহণ করেন তবেই তোমার মঙ্গল। তাই তুমি এই সুশ্রীমান তোমার এই কন্যাটিকে নিয়ে এই মুনির কাছে গিয়ে তুমি অর্পণ করো। এই কন্যা অত্যাধিক সুন্দরী এবং শ্রী সৌন্দর্যময়ী ছিলেন, কারণ কৌশল্যার প্রথম ঋতুর এবং প্রথম সেই সন্তান, যেটা পূর্ণ পরিপূর্ণ এই শ্রী সৌন্দর্য মায়ের শরীরে যে রূপ সৌন্দর্য, সেই রূপ সৌন্দর্যের মধ্য দিয়েই এই কন্যা এসে জন্মগ্রহণ করে। আর সেই কন্যার চেহারা অতুলনীয় ছিল। তাই কন্যাকে দেখে সেই মুনির মন কিন্তু সেই হরণ হলো, অর্থাৎ দশরথে কন্যাকে নিয়ে গেলেন। কন্যাকে দেখে কিন্তু ইচ্ছা ইচ্ছা হলো যে এই কন্যাকে নিয়ে এসেছে। তাই মুনি ঋষিরও এই নারী দেখলে যে লালসা হয় বা মন পরিবর্তন হয়, সেটাই তার একমাত্র তুলনা। বললেন, দশরথ, তুমি কন্যাকে নিয়ে এসেছো কী জন্য আমার কাছে? বললো, আপনাকে অর্পণ করার জন্য। তা বলছে, আমি তো বিষয় সংসারে যাব না, আর তোমার কন্যাকে বিবাহ করে আমি সংসারও করব না। বলছে, আমার কন্যা দায় থেকে আমাকে উদ্ধার করতে হবে, আমি কোনো উপায় পাচ্ছি না, তাই আপনি আমার কন্যাকে গ্রহণ করুন, আপনার চরণ সেবায় আপনি লাগাবেন। বলছে, ঠিক আছে, তোমার কন্যা যদি রাজি হয় তবে রেখে যাও। তাই কন্যাকে রেখে গেলেন এবং ঋষ্যশৃঙ্গ বললেন যে, কন্যা, তুমি এইখানে অবস্থান করো, কিন্তু যত সময় তুমি থাকবে যোগ সাধনায় তোমার ব্রত পালন করতে হবে এবং অন্য কোনো কাম কামনা আশা করলে হবে না। তুমি যদি এইভাবে যজ্ঞ তপস্যায় উত্তীর্ণ হয়ে চরিত্রকে যদি সৎপথে রেখে ব্রহ্মজ্ঞান অর্জন করতে পারো, তবেই তুমি আমার পাশে থাকতে পারবে। একথা শোনার পরে ওই কন্যা কিন্তু ওইভাবে মুনিকে তপস্যা করে করে জয় করলেন এবং চরিত্রকেও অর্জন করলেন সত্যের পথে রেখে। সেই কন্যা যাগযজ্ঞ সমস্ত কিছু জোগাড় যন্ত্র করে দিতেন এবং ওই ঋষ্যশৃঙ্গ সমস্ত যজ্ঞ পূজার কাজে সহযোগিতা করতেন। তাতে ঋষি সন্তুষ্ট হয়ে কন্যাকে আশীর্বাদ দিয়ে সেই যজ্ঞ কন্যা রূপে সেই তৈরি করেছিলেন। কিছুদিন পরে দশরথ রাজা আবার খোঁজ নিতে গেলেন, দেখলেন যে কন্যা উপযুক্ত হয়েছে। বলছে, তাহলে এই কন্যাকে আপনি কি আমাকে ফেরত দেবেন? কিন্তু ঋষ্যশৃঙ্গ বলছে, না, কন্যা যথাযোগ্য সমস্ত কর্মের প্রতি মন আছে, শিখে ফেলেছে, এই কন্যাকে আমি আর ফেরত দেব না, কন্যা আমার সেবাই আমি নিয়োজিত করলাম। তাই তিনি পাশে রেখে সহধর্মিণী রূপে, অর্থাৎ মুনির ধর্মকে যিনি সাধনা করে ধরে রাখতে পারেন তিনি সহধর্মিণী হতে পারেন। তাই দশরথের জামাতা হয়ে গেল। এখন কন্যা গৃহে আসা যাওয়া করবে। এই আসা যাওয়া করতে গেলে কিন্তু ঋষ্যশৃঙ্গ মুনি যেতে হবে। তাই কত নিমন্ত্রণও দেন দশরথ, কিন্তু এই ঋষ্যশৃঙ্গ মুনি যান না। তাই একদিন বললেন যে, আমার পিতার গৃহে তুমি যদি না যাও তো লোকে কি বলে, তাই তোমার একবার যেতে হবে। বলছে তুমি তো সবই জানো, আমার এই যজ্ঞ না করে আমি তর্পণ না করে জল গ্রহণ করি না, আর এই যজ্ঞ করতে গেলে কত খরচ, তাই তোমার পিতা কি এই যজ্ঞ করবেন যে আমি গিয়ে রাত্রি যাপন করার পরে প্রভাতকালে কিন্তু এই যজ্ঞ করে জল গ্রহণ গায়ত্রী তর্পণ করে গ্রহণ করি। বললেন ঠিক আছে, আমি পিতার কাছে বলছি। কন্যা পিতার কাছে বললেন, পিতা যথাযোগ্যভাবে সব তৈরি করে রাখলেন, কিন্তু ওই কন্যা সব কিছু সাজিয়ে রেখে রাত্রিতে সেই তৈরি করলেন এবং সকালবেলায় উঠে কিন্তু ওই ঋষ্যশৃঙ্গ যজ্ঞ করলেন। তাহলে সেই যজ্ঞে ব্রহ্মাদেব জাগ্রত হলো এবং সেই চরু নিয়ে আসলেন, সেই চরু প্রাপ্ত হলেন। আর সেই চরু যজ্ঞ চরু কৌশল্যা, কৈকেয়ী, সুমিত্রা সেই দশরথ রাজার তিন রানী গ্রহণ করেছিলেন এবং সেখান থেকেই এক বিষ্ণু চতুরংশে রাম লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন রূপে এসে আবির্ভূত হলেন। রাম লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন। তাহলে সেই যজ্ঞ থেকে চরু, সেই চরু থেকে এই পুত্র লাভ হলো। সেই পুত্র হয়েছে বিষ্ণুর অংশে এবং রাম হয়েছে ব্রহ্মজ্ঞান, লক্ষ্মণ হয়েছে লক্ষ্য, ভরতের হয়েছে ভক্তিতে রাজ্য রাজত্ব চালনা, আর শত্রুঘ্নের হয়েছে যুদ্ধ পরিচালনা। তাহলে তিন রানী এই দশরথ রাজার সেই তিন রানীর মধ্যে কৌশল্যা শতগুণ এবং কৈকেয়ী রজগুণ আর সুমিত্রা তমগুণ। এই তিনটে গুণ থেকে তিন রানী স্বভাব তৈরি হয়ে তিন রানীকে তিনি গ্রহণ করলেন। আর চারটে অবস্থা স্বভাবের এই পুত্র হল, অর্থাৎ রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন। আর অযোধ্যা, সে অযোধ্যায় যেখানে যুদ্ধ হচ্ছে ইন্দ্র রিপুতে অহোরাত্র ভোগ বাসনা নিয়ে, সেই অযোধ্যার যুদ্ধ কিন্তু বন্ধ হয় না বা হয়নি, এই যুদ্ধ চলছে অযোধ্যায়। এই দশরথ 10 ইন্দ্র রিপু দিয়ে আমাদের এই ষড়রিপু এবং 10 ইন্দ্র স্বভাব এটা রক্ত মাংস দিয়ে এই ইন্দ্রগণ তৈরি হয়। তাই এই ভোগ বাসনার মধ্যে 10টা দ্বার দিয়ে যখন আমরা ভোগের ভিতর যুক্ত থাকি, এইটাই আমাদের দশরথ হয়ে অযোধ্যায় বাস করা হয়। আমরা ভাবি সেই অযোধ্যা বুঝি ওই উত্তরপ্রদেশে যে অযোধ্যা আছে সেই অযোধ্যা, কিন্তু প্রত্যেকটা মানুষ আমরা অযোধ্যায় বাস করি, কিন্তু অযোধ্যায় সেই রাম আছে। আমরা কথায় কথায় বলি সেই অযোধ্যাও নেই, সেই রামও নেই, কিন্তু রাম আছে, অযোধ্যাও আছে, যুদ্ধও হচ্ছে, দশরথও আছে। তাহলে 10টা দ্বার, এই 10টা দ্বারের মধ্যে 10টা ইন্দ্রিয়, এই রক্ত মাংসকে নিয়ে যখন ভোগ করে বিষয়, তখন দশরথ। তা আমরা তো সেই দশরথ হয়ে ভোগ করিতেছি। এই দশরথ ত্রিগুণ স্ত্রী এবং এই অযোধ্যা অর্থাৎ দেহ ক্ষেত্রে আমাদের যুদ্ধ হচ্ছে আত্মা আর রিপুতে। তাহলে অযোধ্যায় দশরথ তিন রানী, আর এই তিন রানীর পুত্র রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন। রামের সঙ্গিনী সীতা, অর্থাৎ সৎচিত আনন্দময়ী জ্যোতি হচ্ছে সীতা। আর লক্ষ্মণের ছিল উর্মিলা, ভরতের ছিল মান্ডবী এবং সেই শত্রুঘ্নের ছিল শ্রুতকীর্তি। অর্থাৎ এই চার ভাইয়ের চার স্ত্রী ছিল। এখন আমাদের কথা হচ্ছে, সেই রাম তো চলে গেছেন, ত্রেতাও চলে গেছে, কিন্তু এই রাম নামে যে পাপ খণ্ডাবে, এই রাম নামে যে পাপ কাটবে, সেই রাম নাম তত্ত্বটা কি? বলছে যে একবার রাম নামে যত পাপ করে, পাতকের সাধ্য নেই তত পাপ করে। কিন্তু আমরা তো রাম নাম করি সারা জীবন, কিন্তু আমাদের এই নাম কেন পূর্ণ হয় না? তাহলে আর একবার নাম হলে যদি মুক্তি হয়, তবে আমরা কত নাম করি, তবে আমাদের পাপ কাটে না কেন? তাই এই রাম নামে পাপ কাটবে, অর্থাৎ এই রাম হয়েছে আমাদের সেই পরমাত্মা স্বরূপ, অর্থাৎ জীবাত্মায় লক্ষ্মণ, রাম অনুজ এবং পরমাত্মায় রাম এবং কুণ্ডলিনী রূপে সীতা রয়েছেন।
এই রামচন্দ্র বনবাসে যাত্রা করবেন। কৈকেয়ী মায়ের কথায় রাজা দশরথ কিন্তু এই কৈকেয়ীর সেই পূর্ব কৃত সেই বর, অর্থাৎ কৈকেয়ী দশরথ রাজাকে সেবা করে সুস্থ করেছিলেন, দশরথ কিন্তু বর দিতে চেয়েছিলেন, সেই বর কিন্তু উনি নেননি। বলেছিলেন আমার প্রয়োজন হলে আমি এই বর সময় মতো চেয়ে নেব। তাই রামচন্দ্র যখন অযোধ্যার সিংহাসনে বসবেন, অভিষেক হবে, ইতিমধ্যেই কিন্তু মন্থরা একথা বলে দিলেন কৈকেয়ীকে যে কৈকেয়ী, কৌশল্যা রামের মা রাজার মা হবে, আর তুই রাজার মা হতে পারবি না। এই সুযোগে রাজার কাছে বর চাওয়ার কথা ছিল, তুই যদি বর চাস তাহলে কিন্তু ভরত সিংহাসনে বসতে পারবে এবং রামের বনবাস আর ভরতের সিংহাসন, এই কথাটাই দাবি করতে হবে দশরথের কাছে। উনি এটা না দিয়ে পারবেন না, তাই তুই এটা প্রার্থনা কর। কৈকেয়ী কিন্তু রাজি হচ্ছিলেন না। স্বার্থের জন্য মন্থরা মনের মধ্যে এই লোভ জাগিয়ে দিলেন। তাই রাজত্ব লোভ কার না হয়, তিনি দশরথকে বললেন, দশরথ রাজা বারবার বলছেন, রানীরা তোমরা এসো, আমার রামের অভিষেক হবে, আশীর্বাদ দাও। তাই অন্দরমহল থেকে কৈকেয়ী যাচ্ছিলেন না। তাই দশরথ এসে জিজ্ঞাসা করলেন, যোগ রানী, তুমি যাচ্ছ না কেন? রামের মঙ্গল তুমি চাও না? আমার রাম রাজা হবে। বলছে, শোনো রাজা, কাহারও ঋণী থেকে তুমি এই যজ্ঞ করলে বা এই অভিষেক কর্ম করছো, এটা পূর্ণ হবে না। তুমি আমাকে বর দিতে চেয়েছিলে, সেই বর আগে তুমি আমাকে দাও, তারপর আমার সঙ্গে কথা হবে। বলছে, কি বর তুমি চাও? বলছে, ভরতের সিংহাসন আর রামের 14 বছর বনবাস। দশরথের মাথায় যেন বজ্রাঘাত হলো, এ কি কথা, তুমি অন্য বর চাও? রামচন্দ্র আমার রাম বনে যাবে বাঘভাল্লুকের মধ্যে, তুমি মা হয়ে বলতে পারলে? বলছে, আমি কোনো কথাই শুনতে চাই না, রাম আমার গর্ভের নয়, আমার গর্ভের ভরত, তাই আমার ভরতের যেন সিংহাসন হয়।
বলতে পারছেন না। তথাস্তু। এমতো সময় ব্রাহ্মণ এবং প্রজাবর্গ নিয়ে সমস্ত অপেক্ষায় আছেন। তাই দশরথ যখন ফিরছেন না, রামচন্দ্র ভগবান হয়ে বুঝেছেন আমার পিতাকে মা কোনো কঠিনভাবে, কোনো বদ্ধভাবে আটকিয়েছে কোনো কারণে, তাই আমার যেতেই হবে। ব্রাহ্মণ বলছে, রাম, শুভ কর্মের জন্য আসন ত্যাগ করলে অমঙ্গল হয়, তুমি এখন আসন ত্যাগ করে না। বলছে, আমি না গেলে আমার পিতা আসবেন না, উনি কোনো বিপদে পড়েছেন, তা না হলে এত দেরি হতে পারে না। রামচন্দ্র অনুমতি নিয়ে ব্রাহ্মণের কাছ থেকে আসন ত্যাগ করে যখন রওনা হলেন, সেই দ্বারদেশে গিয়ে বললেন, পিতা পিতা বলে ডাকলেন। দশরথ মাতা নিম্ন দিকে দিয়ে হাঁটুর মধ্যে বসে আছে, কোনো উপায় নেই। গৃহে প্রবেশ করে মা মা বলে ডাকছে কৈকেয়ী, রামচন্দ্রকে দেখছেন না। রাম ভগবান, ভগবানকে দর্শন করলে জীবের পাপ খণ্ডে। এই কৈকেয়ী কিন্তু ভক্ত এবং রাম কিন্তু ভগবান। এই দশরথ ভক্ত, কৌশল্যাও ভক্ত, সুমিত্রাও ভক্ত, আর এই রাম কিন্তু কার্য উদ্ধারের জন্য, জগৎজীবকে দেখাবার জন্য তিনি বাৎসল্য প্রেমে সন্তান হয়ে তিনি লীলায় এসেছেন। মায়া দিয়ে তিনি এই লীলা করছেন, জীব জানে না। কৈকেয়ী শত্রুভাবে রামচন্দ্রকে বনবাসের কথা বললেন। তাই কৈকেয়ী পরবর্তীকালে গিয়ে সেই দৈবকী হয়েছিল। দৈবকীর গর্ভে কিন্তু উনি কৃষ্ণ হয়ে এসেছিলেন, কিন্তু ওই দৈবকীর কিন্তু শিকল এবং পাষাণ চাপা দিয়ে কংস রেখেছিল, সেই কর্মফল থেকে তিনি রেহাই পাননি। যেহেতু ভগবানের মা হয়েও কর্মফল রোধ নেই, তাই ভগবান এসে গর্ভের পরিচয় দিলেন, কিন্তু তথাপিও দৈবকী সেই মুক্তি পেলেন না, সেই ফল তার ভোগ করতেই হলো। অনেকেই চিন্তা করে যে পুত্র গর্ভে এসেছে স্বয়ং ভগবান, সেই গর্ভে কংস পাষাণ চাপা দিয়ে রাখে, শিকল পরিয়ে রাখে, তাহলে সেই কংসকে কি ভগবান সেই বধ করতে পারতেন না বা মাকে উদ্ধার করতে পারতেন না সেই কংসের কারাগার বা শিকল থেকে? কিন্তু এইটা জীবকে বোঝাবার জন্য যে কর্মফল কাহারও খণ্ডন হয় না। ভগবানও ভোগ করেছেন, ভগবানও দেহ ধরেছেন, ভগবান জগতে এসেছেন নিজ ইচ্ছায়, যদিও অবতার পুরুষদের রজবীজে জন্ম হয় না, এবং পঞ্চভূত দশ ইন্দ্রিয় ষড়রিপু, এটা রজবীজ থেকে আমরা প্রাপ্ত হয়ে আমরা দেহপ্রাপ্ত হই, কিন্তু ভগবান অবতার রূপে যারা আসেন ধরায়, তারা কিন্তু নিজে ইচ্ছায় পরমাত্মা জ্যোতি পঞ্চভূতকে আশ্রয় করে অলৌকিক রূপ দেহ ধারণ করেন, নিজ ইচ্ছায় কার্য করে আবার চলে যান। এটাই অবতার লীলার মহিমা। শাস্ত্র পড়ে আমরা তর্ক করি, বুঝি না, আমাদের মতো এই অবতার পুরুষদেরও চিন্তা করি যে তাঁরা বিবাহ করেছেন, স্ত্রী হয়েছে, ছেলে মেয়ে হয়েছে, সংসার হয়েছে, তাহলে তারা আমাদের মতোই, তাহলে আমাদের থেকে তাদের আর কতটা আলাদা হবে? অর্থাৎ ভগবান এগুলি কেন করেছেন? এই জন্য এই তত্ত্বগুলি এর মধ্যে এক একটা বাল্মীকি সাধনা করে যে ব্রহ্মজ্ঞান অর্জন করে তিনি রত্নাকর দস্যু ছিলেন, সেখান থেকে তিনি সাধনা করে এই ওই পোকার ডিবির মধ্যে সেই সারা শরীরে পোকা জন্মে গেছিল, মাটিতে ঢেকে গেছিল। যোগ তপস্যায় বসে তিনি সেই মাটির মধ্যে পাহাড়ের মধ্যে ছিলেন। কিন্তু এই মরা মরা জপ করতে করতে সে রাম জপ হয়েছিল। ব্রহ্ম দেশ থেকে সুশর্মা নারী ভেদ হয়ে যে ব্রহ্মতালু দিয়ে যায়, সে ব্রহ্মতালু থেকে তখন রাম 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 জপ হচ্ছিল। এই নারদ মন্ত্র দিয়ে গেছিল যে তুমি এই মরা মরা জপ করো, রাম রাম মন্ত্রে, কিন্তু মরা জপ হচ্ছিল। বলছে এই বৃক্ষ উপড়ে রয়েছে, এই বৃক্ষে যেদিন ফুল ফুটবে সেই দিন তোমার জপ পূর্ণ হবে এবং রাম নাম জপ পূর্ণ হবে মরা জপ থেকে। তাহলে এই বৃক্ষ অর্থাৎ মানবদেহ মাতৃগর্ভে আমরা মাথা নিচের দিকে, হাত পা উপর দিকে ছিল, অর্থাৎ মাথাটাই গোড়া বৃক্ষের, চুল শিকড়, এই ডালপালা হাত পা এইগুলি হলো শাখা প্রশাখা। তাই প্রসব হয়ে কিন্তু আমরা গোড়া উপর দিকে আর ডালপালা নিম্ন দিকে গিয়েছে। এটাই আমাদের মরা জপ হচ্ছে। শ্বাস নাভি থেকে উপর দিকে যাচ্ছে, আবার সেই দ্বিদল থেকে এই শ্বাস কিন্তু পিতৃসত্তাকে নিয়ে নাভিতে গিয়ে এটা দক্ষিণ দিকে চলে যাচ্ছে। এই দক্ষিণ দিকে যাওয়া মানেই নিম্নমুখী এবং মরা জপ। এই মরা অর্থাৎ মৃত্যু, আত্মাকে অধোগতি না করা। তাই এই আত্মা যার এই সপ্তদ্বার ভেদ করে জ্ঞানচক্ষু খুলে দর্শন হয়, তখন এই আত্মায় মঙ্গল হয়, অর্থাৎ আত্মায় মুক্তি হয়। তাই এই আত্মা র আ ম রমণে রাম জপে জীবের মুক্তি হয়। এই 60,000 বৎসর তিনি সাধনা করে এই বাল্মীকি রামায়ণ রচনা করেছেন, তার 60,000 বছর পরে এই রামতত্ত্ব প্রকাশ হয়েছে। অর্থাৎ কিভাবে এটা সম্ভব যে বাল্মীকি এত আগে রচনা করলেন আর তার 60,000 বছর পরে গিয়ে এটা প্রকাশ হলো? তাই এই আমাদের সাধনা ষটচক্র থেকে শুরু হয় এবং এই ষটচক্র ভেদ করে সুষমা নাড়ি দিয়ে এই জ্ঞানচক্ষু খুললেই আমাদের এই দশম দল, অর্থাৎ স্বাধিষ্ঠান থেকে আমরা শুরু করি সাধনা। দশম দলে গিয়ে একটা বিন্দু যোগ হয় ছয়ের পরে, ষটচক্রের 6 এবং স্বাধিষ্ঠান এটা লিঙ্গ দেশে আছে ভূত আত্মায়। তাই আমাদের এইখানেই মরা মরা জপ হচ্ছে। এখান থেকে যখন দশম দলে যায় তখন আত্মার একটা বিন্দু যোগ হয় ছয়ের সঙ্গে, এবং দ্বাদশ দলে গেলে আর একটা বিন্দু যোগ হয়, আর ষোড়শ দলে গেলে আর একটা বিন্দু হয়। তাহলে ছয়ের পরে এই তিনটে শূন্য হলে 600 হয়, আর এই 6000 হয়। তারপরে আজ্ঞাচক্রে গিয়ে জ্ঞানচক্ষু খুলে আত্মাকে দর্শন হলে 60,000 হয়। তাহলে এই দশম দল মণিপুর চক্রে রং বীজের রস শক্তি রয়েছে, এটা উপরে চলে আসলে আদ্যাশক্তির আ সুধাদান করে র আ, আর সপ্তদ্বার রোধ হয়ে মঙ্গলময় ম রাম। অর্থাৎ এই নাভি থেকে আজ্ঞাচক্র দ্বিদল পর্যন্ত বায়ুরূপে জীবের মধ্যে শ্বাস প্রশ্বাসে যিনি উঠানামা করছেন ইনি রমণে রাম। এই রামতত্ত্বটা রামচন্দ্রের প্রকাশ হয়েছিল আর জগৎ লীলায় দেখাবার জন্য দশরথের পরিচয় দিয়ে অযোধ্যায় এসেছিলেন। এই রামকে আমাদের প্রতি জীবের মধ্যে আছে, এটা জাগানোর পথই গুরুদেব দেবেন এবং এই পথ অনুসরণ করে ষটচক্র ভেদ করে জ্ঞান চোখ খুলে পরমাত্মাকে রামরূপে দর্শন করা হয়েছে। অযোধ্যার রাম নাম পূর্ণ এবং অযোধ্যাকে জানা এবং অযোধ্যায় রাম নামে জপে জীবের মুক্তি হবে। ওং তৎসৎ, ওং তৎসৎ, ওং নম শ্রী রামচন্দ্রায় নমঃ।